নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি রান্না করব মিষ্টি কুমড় দিয়ে শিঙি মাছ। এখন আমি মাছটাকে ভালো করে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। এখন আমরা কড়াইটা দিয়ে দেব। কড়াই গরম হয়ে গেছে, এখন আমরা তেল দিয়ে দেব। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, এখন মাছগুলো সব দিয়ে দেব। মাছগুলোকে এখন উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। আমাদের মাছ ভাজা হয়ে গেছে, এখন মাছগুলো উঠিয়ে নেব। মিষ্টি কুমড়গুলোকে আমি আগেই কেটে ধুয়ে রেখেছি। এখন আমি মিক্সারে মশলাগুলো করে নেব। আদা দিয়ে দেব, শুকনো লঙ্কা দিয়ে দেব আর জিরে গুঁড়ো দিয়ে দেব। এখন আমি মাছ ভাজার তেলে এখন তেজপাতা দিয়ে দেব।
তেজপাতাগুলোকে ভালো করে ভেজে নেব। তেজপাতা ভাজা হয়ে গেছে, এখন আমি পাঁচফোড়ন দিয়ে দেব। পাঁচফোড়নগুলোকে ভালো করে ভেজে নেব। এখন মিষ্টি কুমড়ো দিয়ে দেব। মিষ্টি কুমড়োকে ভালো করে নাড়াচাড়া করে নেব। স্বাদ মতো নুন দিয়ে দেব। এখন পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব। এখন আমি ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এখন ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি আদা, জিরে, শুকনো লঙ্কার পেস্টটা দিয়ে দেব। দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নেব। আবার একটু তেল দিয়ে ভালো করে ভেজে নেব। আমাদের ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমরা ঝোলের জন্য জল দিয়ে দেব। জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব।
তরকারিটা ফুটে গেছে, এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। আমাদের তরকারিটা ভালো করে ফুটে গেছে, এখন গরম মশলা দিয়ে তরকারিটা ভালো করে নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক করবে আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবে, আর আমার চ্যানেলে যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দেবে।